নমস্কার, এক নজরে 25 আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। সম্প্রতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে, তারপরেই দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজ কমলপুর নগর পঞ্চায়েতের উদ্যোগে কমলপুর টাউন হলে অনুষ্ঠিত হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। চলছে ভারত ইংল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচ, আর তার মধ্যে আঘাত এবং চোট সমস্যা সারিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে নিপুণ ব্যাটিং প্রদর্শন ভারতের উইকেট রক্ষক ঋষভ পান্তের। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও 100 রান এলো ঋষভের ব্যাট থেকে। রাজধানী আগরতলা এবং পুরো এলাকাকে পরিষ্কার করতে এবার বিশেষ উদ্যোগ হাতে নেওয়া হয়েছে পৌর নিগমের পক্ষ থেকে। সোমবার পৌর নিগমের 43 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবং টিএনজিসিএল এর সহযোগিতায় বিতরণ করা হয় ডাস্টবিন। গোটা রাজ্য জুড়ে যেহেতু এই মুহূর্তে মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা চলছে, ঠিক তেমনি বিশালগড়েও কিন্তু দেখা গেছে আজ নেহাল চন্দ্রনগর আম্বেদকর আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে সংবর্ধনা অনুষ্ঠান। আইএসএল নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর মধ্যে আসরে অংশগ্রহণকারী 6টি দল প্রাক মরশুম প্রস্তুতি বাতিল করে দিয়েছে, যার কারণে এবারের ডুরান্ড কাপে এই 6টি দল সম্ভবত মাঠে নামছে না। দেশের 4টি রাজ্যে মোট 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফলাফল প্রকাশিত। ঘোষিত ফলাফলে বিরোধীদের জোট ইন্ডিয়া 4টি আসনে এবং শাসক এনডিএ একটি আসনে জয়ী হয়। 27 জুন গোটা রাজ্য জুড়ে উদযাপিত হবে রথযাত্রা। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে মেলাঘরে রয়েছে সাজো সাজো রব এবং ইতিমধ্যে জানা গেছে যে এই রথযাত্রাকে কেন্দ্র করে এবার 51 ফুট রথ তৈরি করা হয়েছে। দড়িতে টান দিতে প্রত্যেককে আয়োজক কমিটি আমন্ত্রণ জানিয়েছেন। রামকৃষ্ণ ঐতিহ্যবাহী মহাবিদ্যালয়ে অভিযোগের পাল্টা অভিযোগ, এসএফআই দ্বারা কলেজ কাউন্সিল এবং এবিভিপির সহায়ক ডেস্কে হামলা চালানোর অভিযোগ রয়েছে। এর প্রতিবাদ জানিয়ে সোমবার কলেজের মূল ফটকে বিক্ষোভ এবিভিপির সদস্যদের। আবারও দুঃসাহসিক চুরি বিলোনিয়া শহরে। জানা যায় বিলোনিয়া শহরের দুটি বিদ্যালয়ে পরপর চুরি কাণ্ড সংঘটিত হয় একই দিনে, আর সেই জায়গায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। আন্তর্জাতিক হকি থেকে এবার অবসর নিলেন তারকা ললিত কুমার উপাধ্যায়। বেলজিয়ামের বিরুদ্ধে 4-3 গোলের ব্যবধানে ভারতীয় দল জয়লাভ করার পরেই হকির স্টিক তুলে রাখার সিদ্ধান্ত নেয় এই অ্যাথলেটিক মিডফিল্ডার।
মোহনপুর আরডি ব্লকের Tripura Commission for Protection of Child রাইটসের সহযোগিতা অনুষ্ঠিত হল সচেতনতামূলক কর্মশালা। মোহনপুর পঞ্চায়েত সমিতির হলে এই কর্মশালাটির আয়োজন করা হয়, যেখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বেশ কিছু বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়। তেলিয়ামুড়া মহকুমায় আরডি ব্লকের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির গন্ধ জড়িত থাকার অভিযোগ রয়েছে গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে, যার কারণে শনিবার পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেয় এলাকার মানুষজন। আবারও তেলিয়ামুড়া মহকুমায় হাতির তাণ্ডব, আর তাতেই অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষজন। এবার ক্ষতিপূরণের দাবি জানিয়ে এবং বনের হাতে বনি ফিরিয়ে দেওয়ার জোরালো দাবিতেই আজ তারা পথ অবরোধে সামিল হয়। সিন্ধু জল চুক্তি মেনে এবার ভারত কিন্তু আর পাকিস্তানকে জল না দিলেও ভারতের পরিণতি ভয়ঙ্কর হবে, সে কথাই এবার জানালেন পাকিস্তানের পিপলস পার্টির সহযোগী বিলাবল ভুট্টা। যদিও সংঘর্ষ বিরতি হলেও পাকিস্তানের সাথে কোনো সিন্ধুর জলচুক্তি পুনর্বহাল করবে না ভারত, সে কথা আগে জানিয়ে দিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এশিয়া কাপ ফুটবলে ছেলেদের বিভাগে যোগ্যতা অর্জনের পথে অনেকটাই কঠিন ভারতের, তবে মেয়েদের ক্ষেত্রে তার বিপরীত ছবি। যোগ্যতা নির্ণয় প্রথম ম্যাচে ভারতীয় মহিলা দল 13-0 গোলের ব্যবধানে হারিয়ে দিল মঙ্গোলিয়াকে। বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতির অভিযোগ আমবাসায়। আমবাসা পৌর পরিষদের 2 নম্বর ওয়ার্ডের এলাকার মানুষজন জানাচ্ছেন যে প্রতিদিন অন্ধকারে ডুবে থাকতে হচ্ছে তাদের। বিদ্যুৎ সমস্যা খুব দ্রুত সমাধানের দাবি এলাকাবাসীর। ক্রমশ মরণ ফাঁদে পরিণত আগরতলা আসাম জাতীয় সড়ক। হাঁটু সমান জল, সামান্য বৃষ্টিতেই মরণ ফাঁদে পরিণত এই রাস্তা খুব দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসীর। চোরাপথে রাজ্যে প্রতিনিয়ত প্রবেশ করছে নেশার সামগ্রী। সোমবার এসডিপিও বিশালগড়ের এসডিপিও এবং বিশাল পুলিশ বাহিনীর গোপন খবরের ভিত্তিতে TR 07 B 1574 এর একটি গাড়ি থেকে প্রচুর পরিমাণে বার্মিজ সিগারেট উদ্ধার হয়। সোমবার থেকে খোয়াই টাউন হলে শুরু হয়েছে খোয়াই জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ অনুষ্ঠান। জেলা শিক্ষা আধিকারিকের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামবে না যুদ্ধ। ইরানের মাটিতেই মার্কিন হামলার পর সাংবাদিক বৈঠকে যুদ্ধের রুটম্যাপ ঘোষণা করে দিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট। গত কয়েকদিন ধরেই ইরান এবং ইসরায়েলের মধ্যে চলছে যুদ্ধ, আর যার কারণে দেশের শেয়ার বাজারে পড়েছে ধস। সোমবার থেকে সেন্সেক্স এক ধাক্কায় নেমে গেল 500 পয়েন্টের বেশি।
27শে জুন গোটা রাজ্য মেতে উঠবে রথযাত্রায়, আর এই উপলক্ষে প্রস্তুতি বৈঠক তুঙ্গে রয়েছে। তবে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে প্রস্তুতি চলছে। ইসরায়েল এবং ইরান সংঘর্ষ চলছে। ইসরায়েল এবং ইরান সংঘর্ষের মধ্যেই দুদেশে আটকে রয়েছে বহু ভারতীয় ছাত্র। যুদ্ধ বিধ্বস্ত ইরান এবং ইসরায়েলকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে ভারতীয়দের। রবিবার মধ্যরাতে 285 জন ভারতীয়কে দিল্লিতে অবতরণ করালো বিমান। টেস্ট ক্রিকেট এবং টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর 2017 সালের বিশ্বকাপে ভারতীয় দলের খেলা অনেকটাই কঠিন হবে, সেই কথাই এবার জানিয়ে দেওয়া হয়েছে। কেরলের নীলাম্বর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সোমবার। নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুযায়ী এলডিএফ জোটের প্রার্থী এম স্বরাজকে 11,077 ভোটে হারিয়ে দিয়ে জয়লাভ করল কংগ্রেস প্রার্থী আর্যদান সৈকত। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।